আমি মেয়েদের জন্য গজ কাপড় কিনে জামা বানিয়েছিলাম। তো একটা আপু Comments এ বলতেছে, ছোটোখাটো ইচ্ছা পূরণ করতে গেলে আমাদেরকে কত কষ্ট করতে হয়। আমি বুঝি না, কোনো কিছু না বুঝে মানুষ যে কীভাবে এরকম Comments করে।
ভিজে গেছে, চুলটুল সব ভিজে গেছে।
মানে চাপ না দিলে কোনো কিছুই হয় না। আমি এখানে বসে নুডলস খাচ্ছি, তো চালারাই আমার দিকে কীভাবে যেন আর চোখে তাকাচ্ছে। অনেক সুখময় দিন ছিল সেগুলো, সেগুলো এখন আর নেই। কয় দিক দিয়ে বলবো, একদিক দিয়ে বললে আর দিক দিয়ে হয় না, মানে সব দিক দিয়ে বলা যায় না, আর যেটা বলি সেটাই তো হয় না। এই যে উনি সুন্দর করে বললেন, আমি কাজ করলাম, এটাই তো আমি চাই। বিয়ের প্রথম বছরে বাবার আব্বু ব্যাগ ভর্তি করে মাছ এনেছিল, সেই মাছ সবগুলো ফ্রিজে রেখে মাস ভরে খেতাম। যদিও বাচ্চাদের জন্য সেভাবে করতে পারি না, তারপর চেষ্টা করি বৃষ্টিটা উপভোগ করার। রান্নাবান্না করা হয়ে গেলে আর কোনো ঝামেলা থাকে না, মাথাটা ঠান্ডা থাকে, ফ্রেশ মাইন্ডে ঘরে অন্যান্য কাজ করা যায়, না হলে তো মাথা পুরো হ্যাং হয়ে থাকে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। ছেলেকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য বের হলাম। তো বের হওয়ার পরে মনে হলো বৃষ্টি হচ্ছে, হালকা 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 বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিতে ভিজে ভিজে স্কুলে যাচ্ছি। বাসা থেকে বের হওয়ার সময় বৃষ্টি ছিল না, কিন্তু বের হওয়ার কিছুক্ষণ পরেই হালকা হালকা বৃষ্টি শুরু হয়। হালকা হালকা বৃষ্টিতে সমস্যা হয় না যেতে, ভালোই লাগে যেতে। বহুদিন পরে একটু বৃষ্টিতে ভিজে ভিজে স্কুলে যাচ্ছি। এই রাস্তা দিয়ে স্কুলে যেতে ভালোই লাগে, নিরিবিলি জায়গা, হাঁটতেও অনেক সুবিধা, তাই সবসময় এখান দিয়ে স্কুলে যাই। দুইটা ছাতা কিনতে হবে, ছাতা কেনা ছাড়া আর কোনো উপায় নেই, কারণ প্রতিদিন তো আর বৃষ্টিতে ভিজে ভিজে স্কুলে যাওয়া যাবে না। বাবুরাবুকে বলেছিলাম ছাতা কিনতে, কিন্তু ওনার কেনা কোনো নাম নেই, তাই ওনার আশা আর করতেছি না। টাকা হলে আমি ছাতা কিনে নিব। কবে যে টাকা হবে আল্লাহই জানে। এখন আবার ছেলের জন্য জুতা কিনবো, তারপরে হলে গিয়ে মুভি দেখতে যাবো, তো ওইখানেও টাকা লাগবে, তারপরে কিনতে পারবো, এর আগে কেনা সম্ভব নয়। যাই বলতেছে, মাম্মা তুমি না বলেছো ছাতা কিনবা, কবে কিনবা? আমি বলতেছি, মা কবে যে ছাতা কিনবো সেটা জানি না, তবে কিনবো এটা জানি। ছোটোখাটো ইচ্ছা পূরণ করতে গেলে আমাদেরকে কত কষ্ট করতে হয়। যাদের ইনকাম আছে তাদের কোনো সমস্যা হয় না, কিন্তু যাদের ইনকাম নাই, যারা হাউস ওয়াইফ, ওদের তো অনেক কষ্ট হয় এই টাকাগুলো ম্যানেজ করতে। ওদের জন্য এক টাকা একশো টাকার সমান। আমি মেয়েদের জন্য গজ কাপড় কিনে জামা বানিয়েছিলাম। তো একটা আপু Comments এ বলতেছে, আপনি টাকা দিয়ে হলে গিয়ে ছবি দেখেন আর বাচ্চাদের জন্য মার্কেট থেকে দাম দিয়ে ভালো কাপড় কিনতে পারেন না। আমি তার কথা শুনে অবাক হয়ে গিয়েছিলাম। মার্কেট থেকে কাপড় কিনলে তো আর অনেক কম দামে পাওয়া যায়। এই কাপড়গুলো কিনে বানাতে আমার তিন হাজার টাকার উপরে খরচ হয়েছে, অথচ এই তিন হাজার টাকা দিয়ে আমি মার্কেট থেকে ডাবল জামা কিনতে পারতাম, কিন্তু সেটা আমি করিনি। আর মার্কেটের কাপড়গুলো কি বেশি দিন স্থায়ী হয়, টেকসই হয়? হয় না। মার্কেট থেকে কাপড় তো আমি আগেও কিনেছিলাম, ওই কাপড়গুলো পরে আর পরা যায় না, বাস কয়েকদিন পরার পরে ধোয়ার পরে সেই কাপড়গুলো নেতিয়ে যায়, সেগুলো পরে কিন্তু বাইরে কোথাও যাওয়া যায় না, কেমন জানি চুপসে যায়, কালারটা কেমন জানি হয়ে যায়। কিন্তু কাপড় বানিয়ে পরলে সেগুলো পরে সবসময় বাইরে বের হওয়া যায়, আর কালারটাও নষ্ট হয় না, দেখতেও সুন্দর লাগে। তাছাড়া কাপড়গুলো ফেসে যায়, অনেকটা ছিঁড়ে যায়, তো সেক্ষেত্রে তো কিছু করার থাকে না। যদি কাপড় ছিঁড়ে যায় সেক্ষেত্রে কোনো কিছু করার থাকে না, টাকাটা নষ্ট হয়। কিন্তু কাপড় যদি কিনে বানাই সেক্ষেত্রে টাকা বেশি হলেও কাপড় ছিঁড়বে না, কাপড়টা অনেকদিন টিকে থাকবে, তো সেটা ভালো না? এখন তোমরাই আমাকে বলো, আমি কি ভুল করেছি নাকি ঠিক করেছি? রেডিমেড কাপড় পরা ভালো নাকি কাপড় কিনে বানিয়ে পরা ভালো? বলো তো কোনটা ভালো হবে? তা আমি বুঝতেছি না ওই মহিলা কোন ধ্যানে এই কথাগুলো বলতেছে। আমি আমার বাচ্চাদের জন্য এত টাকা কাপড় কিনেছি, আমার যে কতটা কষ্ট হয়েছে সেটা তো তোমরা সবাই জানো। তোমরা যারা কন্টিনিউ আমার ব্লগ দেখো তারা জানো যে আমি কত কষ্ট করে টাকা ম্যানেজ করেছি। আর সে আপু বলে আমি নাকি বাচ্চাদের জন্য কম দামি কাপড় কিনি। আচ্ছা তোমরা বলো এই কাপড়ের দাম কি কম? আমার কাছে তো কম রাখেনি। সেম এই জামাটাই যদি মার্কেট থেকে কিনতে চাও তাহলে পনেরোশো টাকার নিচে কিনতে পারবা না, পাবাই তো না, কিনবা কীভাবে? আর যদি পাও দাম অনেক বেশি নিবে। হ্যাঁ, আমি এক হাজার টাকা দিয়ে খুব ভালো একটা পার্টি ড্রেস পেতাম, অবশ্যই পেতাম, কিন্তু সেই পার্টি ড্রেসটা আমি তাকে কয়দিন পরাতে পারতাম বলো? কয়দিন পরাতে পারতাম? দুই তিন দিন পরতো, তারপর আর তাকে পরাতে পারতাম না, কাপড়টা ধোয়ার পরেই ফেসে যেত, ওইটা বেশি দিন পরানো যেত না। এটা কি তাহলে খুব বেশি ভালো হতো? ভিজে গেছে চুলটুকু সব ভিজে গেছে
মামা বিশ মামা বিশ মামা বৃষ্টি।
জল নেই। দেখে আঙুল দেখাও, বৃষ্টিতে ভিজে গেছে। বৃষ্টি বেড়ে গিয়েছিল, সেই বৃষ্টিতে আমরা পুরো ভিজে গিয়েছিলাম। খুব বেশি বৃষ্টি হয়নি, আসলে ঝিরঝিরি বৃষ্টি পড়েছিল, সেই ঝিরঝিরি বৃষ্টিতেই আমরা ভিজে গিয়েছিলাম। যাক, বৃষ্টিতে ভিজে হলেও ঠিক সময় মতো স্কুলে পৌঁছাতে পেরেছি, এতেই আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। ক্লাসে এখনও ম্যাডাম আসেনি, তাই জায়ানকে নিয়ে ক্লাসের ভিতরে ঢুকে গেলাম, ওকে ঠিক জায়গায় বসিয়ে দিলাম। আমি না বসলে তো ও সামনের সিটে বসেই না। আমি সবসময় ওকে বলি তুমি সবসময় ক্লাসে গিয়ে সামনের সিটে বসবা, বাট সে সামনের সিটে বসে না। আমি থাকলে বসে, আমি না থাকলে সে হয় মাঝখানে বা লাস্টে গিয়ে বসে। আসলে কি ও একটু লাজুক স্বভাবের, ও বলতে পারে না যে আমি এখানে বসবো। যদি কেউ বলে সিট নেই তখন সে পিছনে চলে যায়, বলতে পারে না যে এখানে তো কেউ নাই আমি এখানে বসবো। মানে একটু চালাক না, বোকা স্বভাবের। আমি ওকে এত বুঝিয়ে বলি, এতবার বলি যে সামনের সিটে বসো, সামনের সিটে বসো, বাট সে আমার কথা বোঝেই না। সে সবসময় পিছনে বসে বা মাঝখানে বসে। এই ছেলেকে নিয়ে আমি যে কী করব, কবে যে ও একটু চালাক হবে বুঝতে পারতেছি না। ওকে সবসময় বলেছি যে ক্লাসে গেলে সবার আগে পানি খাবে, পানি খাওয়ার পরে একটু রেস্ট নিবে, তারপরে ক্লাসে সবগুলো লেখা লিখবে। ও সেটাই করে। খুব বেশি দাম দিয়ে ভালো কাপড় কিনলে সেটা ভালো থাকে, কিন্তু এত টাকা দিয়ে কাপড় কেনা তো আমার পক্ষে সম্ভব নয়। আমার তিনটে মেয়েদের কাপড় কিনতে হবে, ওই হিসাব করে আমাকে কিনতে হবে। আমি এমনভাবে কাপড় কিনেছি যে কাপড়গুলো নষ্ট হবে না, অনেক টিকে থাকবে। কাপড়গুলো চেঞ্জ করে ওরা দুই বোন পরতে পারবে, সেটা ভালো নয়। আমি বুঝি না, কোনো কিছু না বুঝে মানুষ যে কীভাবে এরকম Comments করে, আসলে আমার মাথায় ঢুকে না।
এখনও ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, কোথাও যে বসবো সেই জায়গাটাও পাচ্ছি না, সব জায়গায় বৃষ্টি হচ্ছে। এই জায়গায় প্রায় সময় বসি, কিন্তু এখন বৃষ্টির কারণে এখানে বসতে পারছি না। এটা স্টাফ কোয়ার্টারের সমিতির রুম, এখানে আগে বসেছিলাম, কিন্তু এখন এখানে তালা লাগানো আছে। কোনো উপায় না পেয়ে চায়ের দোকানের হোটেলে এসে বসলাম। এই হোটেলটা স্কুলের ভিতরে আছে। এখানে মানুষ বসে চা খায়, তারপরে বিকেলে নাস্তা খায়। এখানকার পেঁয়াজুটা অনেক ভালো হয়, সিঙ্গারাটা ভালো হয় না, সমুচাটা মোটামুটি ভালো হয়। খুব ক্ষুধা পেয়েছে আমার, খাবারটা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। সকালবেলা কোনো কারণে খাবার খেতে না পারলে খাবার নিয়ে আসি। খাবার খেতে খেতে পুরাতন কথাটা আরেকবার বলে নিই, তোমাদের কাছে যদি আমার ভিডিও কোনো অংশ এত পরিমাণ ভালো থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর যদি খুব বেশি ভালো থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা Comments করে দিও। তোমাদের একটা Comments আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই Comments করতে ভুলে যেও না কিন্তু। আমি এখানে বসে নুডলস খাচ্ছি, তো চালারাই আমার দিকে কীভাবে যেন আর চোখে তাকাচ্ছে। আমি ওদের কাছে পারমিশন নিয়েই বসেছি, কিন্তু ওরা যে আমার দিকে এভাবে করে আর চোখে তাকাবে এটাই আমি ভাবতে পারিনি। আরে বাবা, আমি খাচ্ছি, তোমাদের সমস্যা কী? আসলে ওরা ভেবেছিল কি ওদের এখানে খাবারগুলো আমি খাবো, তো যখন দেখতেছে আমি খাইনি তখন ওরা একটু বিরক্তই হয়ে গিয়েছিল। আবার যখন দেখলো যে আমি চা খাচ্ছি তখন তো ওরা আরও বেশি খেপে গেল, কি আমাদের দোকানে চা ছেড়ে উনি চা নিয়ে এসেছে। আমি যখন চা খাচ্ছিলাম তখন দোকানের মালিক আমাকে ইনিয়ে বিনিয়ে বারবার বলতেছিল যে স্কুলের পিছনে গার্জেনদের বসার জন্য একটা জায়গা আছে, ওখানে গিয়ে বসতে পারেন, ওখানে বসলে আপনার ভালো লাগবে। মানে এখানে বসলে ওনাদের সমস্যা হবে, তো সেটা বলতেছে না, বলতেছে যে আপনার এখানে সমস্যা হচ্ছে, আপনি ওখানে গিয়ে বসেন। আমি এমনিতেই এখান থেকে উঠে অন্য জায়গায় বসতাম, কারণ এখানে বসতে আমার কাছে ভালো লাগতেছিল না। স্কুলের পিছন সাইডে এসে বসলাম। শুনতেছো কীভাবে বৃষ্টি হচ্ছে? ঝুমঝুমিয়ে বৃষ্টি হচ্ছে। এখানে বসে বসে বৃষ্টি দেখতেছি আর গল্প করতেছি। মাঝে মধ্যে মোবাইলে চ্যানেলে কাজ করতেছি, কিন্তু এই সুন্দর পরিবেশ দেখে আর কাজ করতে ইচ্ছা করতেছে না। ইচ্ছা করতেছে শুধু চেয়েই থাকি, বারবার শুধু দেখি এই দৃশ্যটা। বৃষ্টি দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। আগে যখন আমরা টিচারের বাড়িতে ছিলাম তখন কত বৃষ্টি পড়া দেখেছিলাম। আমাদের টিনের চালে বৃষ্টি পড়ার শব্দ ঝুমঝুম করে হতো, শুনতে এত ভালো লাগতো। আর গাছ থেকে আম পড়তো, অনেক আম পড়তো। আমাদের তো আম গাছ ছিল অনেকগুলা, আম গাছ ছিল, কাঁঠাল গাছ ছিল, বড়ই গাছ ছিল, চালতা গাছ ছিল, আতা ফলের গাছ ছিল, পেয়ারা গাছ ছিল, সুপারি গাছ ছিল, প্রায় সব ধরনের গাছই ছিল। শুধুমাত্র জাম গাছটা ছিল না, বড়ই গাছটাও ছিল না আগে, সেটা পরে লাগানো হয়েছিল। আমার আম্মা গাছ লাগাতে খুব ভালোবাসতো, তাই আমাদের বাড়ির পিছন সাইডে মানে চিপার মধ্যে অনেকগুলো গাছ লাগিয়েছিল আম্মা। তো গাছগুলো অনেক বড় হয়েছিল মাশাল্লাহ। আমাদের বেশি গাছ ছিল আম আর কাঁঠাল গাছ, এই দুটো গাছ বেশি ছিল। একটা আম গাছের আম আপেলের মতো ছিল, তাই ওটাকে আমরা আপেল গাছ বলতাম। আর আতা গাছের আতাগুলো যে কী মিষ্টি ছিল। আমার আম্মা আগে মুরগি পালতো, তো খোয়ার মধ্যে মুরগি রাখতো।
আজকে স্কুলে যাবো কেমনে?
তো সন্ধ্যা হলেই আমি আমার সাথে সাথে মুরগিগুলো নিয়ে খোয়ারে ভরতাম। আবার প্রতিদিন সকালবেলা উঠে সেই খোয়ারের ভিতরে মুরগি রাখা যে প্লাস্টিক আছে না, ওটাকে আমি ধুয়ে দিতাম, আমি ধুয়ে আবার বিছিয়ে দিতাম। আমার কাছে অনেক ভালো লাগতো।
অনেক সময় বৃষ্টি হলে চাল দিয়ে পানি পড়তো, তখন আমরা বালতি দিয়ে রাখতাম, পাতিল দিয়ে রাখতাম। অনেক সুখময় দিন ছিল সেগুলো, সেগুলো এখন আর নেই। আমাদের বাড়িটা এখন আর নেই, ওটা ভেঙে বিল্ডিং করা হয়ে গিয়েছে, গাছ সব কেটে ফেলা হয়েছে, বাট স্মৃতি সেগুলো রয়ে গিয়েছে মনের ভিতরে। এখনও প্রায় সময় স্বপ্ন দেখি ওই বাসায় আসি, খেলতেছি, ঘুরতেছি, হাঁটতেছি। আমাদের ওই বাসায় বারান্দাটা অনেক বড় ছিল, মানে অনেক লম্বা একটা বারান্দা ছিল, ওখানে বাচ্চারা খেলাধুলা করতে পারতো, এরকম বড় ছিল জায়গাটা। ঠিক বারান্দা না, ঘরের মধ্যে ঢুকলেই ওখানে ডাইনিং টেবিল ছিল। তো ওই ডাইনিং টেবিলের সামনে অনেক বড় জায়গা ছিল, যে জায়গা দিয়ে অনায়াসে হাঁটাচলা করা যেত। কথা বলতে বলতে কোথায় চলে গেলাম, আসলে আমি অনেক বেশি নস্টালজিয়া হয়ে গেলাম। স্কুল ছুটি হয়েছে, ছেলেকে নিয়ে বাসায় যাচ্ছি। স্কুল ছুটির সময় বৃষ্টি কম ছিল, তো ভেবেছিলাম হয়তোবা বৃষ্টি আর হবে না, কিন্তু পরে দেখলাম যে অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে তো আমরা পুরো ভিজেই গিয়েছিলাম, মানে যাওয়ার সময় যে বৃষ্টি হয়েছিল তার থেকে অনেক বেশি বৃষ্টি হচ্ছে। আজকে একটু বৃষ্টিতে ভিজি, কতদিন ধরে বৃষ্টিতে ভিজি না আমি।
আস্তে লাফায়ও না।
বৃষ্টিতে ভিজে ভিজে স্কুল যেতেছি, বৃষ্টিতে ভিজে ভিজে বাসা যাইতেছি। ও বৃষ্টিতে ভিজে গিয়েছি আমি, খুব ভালো লাগছে। বহুদিন পরে বৃষ্টিতে ভিজলাম, অনেক ভালো লাগছে আমার কাছে। বাসায় চলে এলাম। বাসায় আসার পরে আমরা সবাই গোসল করে নিলাম। সবার প্রথমে জায়ানকে গোসল ঢুকালাম, কারণ ও পুরো ভিজে গিয়েছিল, ঠান্ডা লেগে যাবে, এই কারণে ওকে বললাম তুমি আগে গোসল করে নাও। এরপরে আমি ঢুকলাম, ছোটো দুইটা মেয়েকে গোসল করে দিলাম, তারপরে সারা গোসল করলো। ঘরে একটু সামাই ছিল, তো বাচ্চারা বলতেছে সামাই খাবে, এই কারণে ওদেরকে সামাই রান্না করে দিতেছি। এখন আর ওরা ভাত খাবে না, এই কারণে ওদেরকে সামাই রান্না করে দিব। রাতের খাবার রান্না করে নিচ্ছি। বাসায় কিছু বেগুন ছিল, সেগুলো কেটে নিয়েছি, তো আজকে বেগুন তরকারি রান্না করব। মাছ ছাড়া তরকারি খেতে আমার কাছে একটুও ভালো লাগে না, তোমরা তো জানো মাছ খেতে আমার কাছে কত ভালো লাগে। সেই যে কবে রমজান মাসে মাছ কিনেছিল, এরপরে আর কোনো মাছ কেনার খবর নেই। কয় দিক দিয়ে বলবো, একদিক দিয়ে বললে আর দিক দিয়ে হয় না, মানে সব দিক দিয়ে বলা যায় না। আর যেটা বলি সেটাই তো হয় না, সেটা হলে না পরেরটা বলা যায়, কিন্তু সেটাই তো হয় না। আমার কাছে যদি টাকা থাকতো তাহলে আমি অনেক মাছ কিনে আনতাম, প্রায় ব্যাগ ভরে ভরে মাছ আনতাম আর সারা মাস খেতাম। বিয়ের প্রথম বছরে বাবার আব্বু ব্যাগ ভর্তি করে মাছ এনেছিল, সেই মাছ সবগুলো ফ্রিজে রেখে মাস ভরে খেতাম, তারপর আবার মাছ আনতো, এভাবে করে আমাদের মাছ খাওয়া হতো। কিন্তু এখন আর সেই সময় বা সেই অবস্থা নেই। ঘরে মানুষও বেড়েছে আর খরচও অনেক বেড়ে গিয়েছে। এখন আর কম দাম দিয়ে কোনো কিছু পাওয়া যায় না। কোনো কিছু কিনতে গেলে অনেক হিসাব নিকাশ করে কিনতে হয়, চাইলেই সব কিছু কিনে আনা যায় না, অনেক কিছু ভাবতে হয় যে এটা আনলে ওইটা হবে কি না, বা ওইটা আনলে এটা হবে কি না, এই সব কিছু ভেবে চিনতে তারপর এগুলো আনতে হয়। তারপরও কিছু মাছ তো উনি কিনে আনতেই পারে, মাছের দামই বা কত, এক হাজার টাকা দিয়ে ভালোই মাছ পাওয়া যায়। আমাকে কেন বলতে হবে যে মাছ এনে দাও, উনি আনতে পারে না, ওনাকে এতটুকু খেয়াল নেই যে সংসারে মাছ নাই মাংস নাই, এগুলো আনতে হবে। মানে চাপ না দিলে কোনো কিছুই হয় না। আমি যদি না বলি তাহলে উনি মাছ কিনে আনেনি না, আনেনি না, আমি বললে তারপর নিয়ে আসে, তাও কত কাহিনী করে আনে।
রমজান মাসে উনি এক হাজার টাকা দিয়েছিল, সেই টাকা দিয়ে আমি কিছু মাছ কিনে এনেছিলাম। তখন কিছু শিং মাছ কিনে এনেছিলাম, ওখান থেকে কিছু বাকি ছিল, সেগুলো কালকে রান্না করে নিয়েছিলাম। কিছু বাকি ছিল, ভেবেছিলাম এগুলো বাচ্চাদেরকে খেতে দিব, কিন্তু তার করা হলো না। এখন সেমাই খেলে ভাত তো আর খাবে না, একবার রাতের বেলায় ভাত খাবে, তখন এই মাছগুলো দিয়ে ওদেরকে খাইয়ে দিব। মাঝে মাঝে ওদেরকে খাইয়ে দেই, আবার অনেক সময় ওরা নিজেরাই খেয়ে নেয়। ওদেরকে নিজে নিজে খাওয়ার অভ্যাস করাচ্ছি। আমি তো সবসময় খাওয়াতে পারি না, তাছাড়া আমার হাতে অনেক ব্যথা করে ওদেরকে খাওয়াতে গেলে, ওরা অনেক সময় লাগিয়ে খায়, তাই সবসময় ওদেরকে খাওয়াই না। যখন দেখি যে অনেক দেরি হয়ে গিয়েছে তখন আমি ওদেরকে খাইয়ে দিই। কালকে রাতেরবেলা বাবুবাবু বাসা আসার পরে বেশি চেঁচামেচি করেনি, গত পরশু দিন বেশি চেঁচামেচি করেছিল, এই কারণে সকালবেলা কোনো খাবার দেইনি। এই জন্যে কি জানি না উনি খুব বেশি চেঁচামেচি করেনি। কালকে রাতে বাসা আসার পরে উনি ঘর মুছেছে, কাপড় চোপড় ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ধুয়েছে, কাজ ভালোই করেছে। কালকে ঘর মোছার পরে বাথরুমে ময়লা করেনি। আমি বলেছিলাম বাথরুম ময়লা করো না, আমার কষ্ট হয় সাফ করতে, তো এই কারণে আর বাথরুম ময়লা করেনি। তবে আমি পুরো ঘর ঝাড়ু দিয়েছিলাম। রাতেরবেলা বাসা আসার পর বলতেছে কাপড় কি ভিজিয়ে রেখেছো? আমি বললাম হ্যাঁ কাপড় ভিজিয়ে রেখেছি, তুমি এখন ধুয়ে দাও। তো সে কাপড় ধুতেছে, বলতেছে আমি ভাবতেছি যে ঘরটা মুছে দেবো, তুমি একটা কাজ করো পুরো ঘর ঝাড়ু দিয়ে দাও, তো ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেলে আমি ঘরটা মুছে দিব। তো আমি অনেক কষ্ট করে ঘর ঝাড়ু দিয়েছিলাম, ঘর ঝাড়ু দিতে আমার অনেক কষ্ট হয়েছিল, কোমর ব্যথা হয়ে গিয়েছিলো। অনেক কষ্ট করে ঘর ঝাড়ু দেওয়ার পরে উনি পুরো ঘর মুছে দিলেন। এই যে উনি সুন্দর করে বললেন আমি কাজ করলাম, এটাই তো আমি চাই, বাট এই জিনিসটাই উনি করেন না। এর আগে উনি ঘর মুছেছিলেন কিন্তু ঘর ঝাড়ু দেওয়া হয়নি। উনি আমাকে বলেছিলেন যে ঘর ঝাড়ু দিয়ে রাখতে, আমার আর ঘর ঝাড়ু দিতে মনে ছিল না। তো উনি আসার পর বলেছিলাম ঘর ঝাড়ু দিতে মনে নেই। হ্যাঁ কেন ঘর ঝাড়ু দিলাম এটা না চিল্লা চিল্লি অনেক কাহিনী করলো। তারপরে আমি বললাম ঠিক আছে আজকে যখন ঝাড়ু দেওয়া হয়নি কালকে আমি ঝাড়ু দিয়ে রাখবো, কালকে তুমি মুছে দিও। বল না আমাকে আজকেই মুছতে হবে। তারপর উনি কী করলো, উনি ময়লা ঘরটা মুছে দিল। মাম্মা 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 মাম্মা। জুনাইনাকে পাকঘরে এনে শান্তি নেই, পাকঘরে বসে কিছুক্ষণ খেলবে, তারপর তার কান্নাকাটি শুরু হয়ে যাবে। আমাকে ধরে কান্নাকাটি করা শুরু করে দেয়, মানে ওর জন্য আমি কোনো কাজই করতে পারি না। ওকে ওই রুমে রাখলেও সে থাকে না, কান্নাকাটি করে একাকার করে ফেলে। কী যে করবো ওকে নিয়ে কিছুই বুঝতে পারছি না। খাবারও ঠিক মতো খায় না, খাবার দিলে একটু খায়, পরে আর খায় না। ইদানিং আবার লুডুস একটু খায়, তো ওকে লুডুস খাওয়াচ্ছি, খিচুড়ি খাওয়াচ্ছি না, সুজিও খাওয়াচ্ছি না। আমি ঠিক করেছি আমরা যা খাই ওকে তাই খাওয়াবো, এর বাইরে খাবার খাওয়াতে গেলে অনেক কষ্ট হয়ে যায়। আর তাছাড়া ও সেভাবে খায়ও না। সকালবেলা আমরা যখন রুটি খাই তখন ওকে রুটি ছোটো ছোটো করে খেতে দেই, ও খায়। ডিম খাওয়াচ্ছি না, ডিম এখন খাওয়ানো যাবে না, ডিম আর একটু পরে খাওয়াবো। এখন ডিম খাওয়ালে আবার যদি অ্যালার্জির সমস্যা হয়। আর দুপুরবেলা ভাত খাওয়ানো শুরু করিনি, ভাবতেছি ওকে অল্প কিছু সাদা ভাত হাতে ডলে নরম করে খাইয়ে দিব, দেখি সে খায় কি না। এর আগে তো খাওয়াতে গেছিলাম, বমি করে দিয়েছিল, খক করেছিল, এখন কি করবে জানি না। ও তোমাদেরকে তো বলাই হয়নি, চুনাইনার দাঁত উঠেছে দুইটা নিচের দিকে।
একদিন তোমাদেরকে দেখাবো, ছোটো ছোটো দুটো দাঁত উঠেছে। আমি যে কত খুশি হয়েছি জানো না, কারণ সাদা তো দাঁত উঠে নেই, সাদা দাঁত অনেক পরে উঠেছিল। ও দাঁত উঠেছে চোদ্দো মাসে। আমি ভেবেছিলাম ওরও হয়তো বা পরে দাঁত উঠবে, কিন্তু আল্লাহর রহমতে আমার মেয়ের এখনই দাঁত উঠে গেছে, মাশাল্লাহ। কিন্তু দাঁত ওঠার পরেই একটা প্যারা শুরু হয়ে গেছে, দুধ খেতে গেলেই কামড় দেয়। ও কামড় দিলে যে ব্যথা পাই, তবে খুব জোরে কামড় দেয় না, একটু হালকা করে কামড় দেয়, সবসময় দেয় না, মাঝে মধ্যে দেয়। এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই চা বানিয়ে নিলাম। বৃষ্টির সময় চা খেতে খুব ভালো লাগে। চা নিয়ে বেলকনিতে আসলাম, বৃষ্টি দেখব আর চা খাবো। যদিও বাচ্চাদের জন্য সেভাবে করতে পারি না, তারপর চেষ্টা করি বৃষ্টিটা উপভোগ করার। খুব জোরে বৃষ্টি হচ্ছে বাবা, আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত খালি বৃষ্টি আর বৃষ্টি। রান্না বান্না করা হয়ে গেলে আর কোনো ঝামেলা থাকে না, মাথাটা ঠান্ডা থাকে, ফ্রেশ মাইন্ডে ঘরে অন্যান্য কাজ করা যায়, না হলে তো মাথা পরে হ্যাং হয়ে থাকে। আমি চেষ্টা করি সবসময়ই সকালবেলা রান্নাটা সেরে ফেলার, কিন্তু অনেক সময় সেটা পারি না। দেখা গেলো যে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তখন আর রান্না করতে পারি না, তাড়াতাড়ি করে নাস্তা বানিয়ে ফেলি। আমার বারান্দায় শুধু মানি প্লান্ট গাছে আছে, আর কোনো গাছ নেই। ভাবতেছি আরও কিছু গাছ কিনে এনে লাগাবো, কিন্তু এখন না, জুনাইন একটু বড় হয়ে গেলে তারপর গাছ লাগাবো। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।